রাজ্য সরকারের পরামর্শদাতা সংস্থা আইপ্যাক, সল্টলেকে সেক্টর ফাইভ এর দপ্তর, সেখানে ইডির অভিযান। মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে এসে পৌঁছেছেন, তিনি অপেক্ষা করছেন আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের আসার এবং লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের বাড়িতেও তিনি এর আগে গিয়েছিলেন। এখনো পর্যন্ত ধোঁয়াশা রয়ে গিয়েছে ঠিক কোন কারণে, কোন মামলার সূত্রে এখানে দিল্লির অফিসাররা, ইডির অফিসাররা এসেছেন। দেখুন, দুটো বিষয় উঠে আসছে, এক হচ্ছে নিয়োগের ক্ষেত্রে, নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে, অন্যদিকে কয়লা পাচার কাণ্ডে। এই ঘটনায় এখনো পর্যন্ত ধোঁয়াশা, স্পেসিফিক্যালি বলা যাচ্ছে না, ইডি সূত্রে কোনো স্পেসিফিক খবর নেই যে কি কারণে তারা এখানে এসেছেন, কি কারণে দিল্লির অফিসাররা এখানে এসে অভিযান চালিয়েছেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্ট করেছেন যে শুধুমাত্র দলের স্ট্র্যাটেজি, শুধুমাত্র দলের যে নথি সেগুলো হাতানোর জন্যই তারা এখানে এসেছেন। প্রতীক জৈন না আসা পর্যন্ত তিনি এখানেই থাকবেন।
हम अभी इसी में एक इधर से जो काम है हम कर देंगे, लेकिन जब तक पूरा इसको हम सेटल नहीं करते हैं कि हमारा पेपर ऊपर कुछ नहीं है, इसको हमको सेटल करना है, इसी के लिए हम इधर में इंतजार करेंगे जब तक प्रतीक नहीं आएंगे और जब तक प्रतीक ऑफिस में आके सेटल नहीं करेंगे।
যে সময় এই ঘটনা ঘটছে সেই সময় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বঙ্গ রাজনীতিতে প্রত্যেকেই বিধানসভা নির্বাচনের আগে ওয়ার্ম আপ শুরু করে দিয়েছে। শাসক বিরোধী উভয় পক্ষই আমরা দেখছি প্রচারের ঝাঁঝ বাড়াচ্ছে। সেই সময় ইডির এই অভিযান, ইডির এই অভিযান তাও কোথায়? ইডির এই অভিযান যেই আইপ্যাকের দপ্তর, তৃণমূলের IT cell, সেই দপ্তর এবং IT সেলের যে কর্ণধার প্রতীক জৈন তার বাড়িতে, এই খানেই দাঁড়িয়ে এই সময় এই অভিযান কেন? পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রশ্ন যখন তুলছেন তিনি এও বলছেন এই এসআইআর এর আবহে বারবার তিনি দেখছেন, তিনি অভিযোগ করেছেন এর আগেও যে মহিলাদেরকে টার্গেট করা হচ্ছে, বেছে বেছে মহিলাদের নাম বাদ দেওয়া হচ্ছে, এর সাথে নির্বাচনের কানেকশন এড়িয়ে দিতে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায়।
এসআইআর এর নামে they have deleted more than one point five crores name. Even they gave notice to Amartya Sen, Nobel Joyee. They have sent notice to Joy Goswami. We are proud of him. He is a great poet, renowned poet. Dev, he is a renowned film star, number one from Bengal. They have been also sent notices. You will be surprised to know maximum women voters' name are being deleted. Why? Election Commission is not giving us what they say logistical discrepancy. Newly they started, it was not in the S I R rule. That record is also not with anybody. Not with the district magistrate, not with the state government.
কথা বলবো, প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ, আমরা দেখেছি এই রাজ্যের নির্বাচনে মহিলা ভোটার একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ আজ আইপ্যাকের দপ্তরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে করলেন যে বেছে বেছে মহিলাদের টার্গেট করা হচ্ছে, তাদের নাম বাদ দেওয়া হচ্ছে নির্বাচনে, এটাও ভোট বাক্সে এটাও তো একটা বড় প্রভাব ফেলতে পারে।
একদমই দেখো, এসআইআর যবে থেকে রাজ্যে শুরু হয়েছে তবে থেকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর কে কেন্দ্র করে সুর তুলেছেন এবং একটা বিষয় স্পষ্ট করে দিয়েছিলেন, একটা বৈধ ভোটারও বাদ গেলে দিল্লিতে গিয়ে তৃণমূল কংগ্রেস আন্দোলন করবে। এসআইআর কে কেন্দ্র করে বারবার যেভাবে মৃত্যুর ঘটনা ঘটছে, গতকালও মৃত্যুর ঘটনা ঘটেছে, আজও মৃত্যুর ঘটনার অভিযোগ উঠে এসেছে, তা নিয়ে বারবারই সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এটা অবশ্যই তৃণমূল কংগ্রেসের যেটা অভিযোগ যে এই এসআইআর এর নাম করে তালিকা থেকে মহিলাদের নামও বাদ দেওয়া হচ্ছে, অবশ্যই এর একটা প্রভাব তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে পড়তে পারে। এই আশঙ্কা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় এই সুর ফের তুললেন যে এসআইআর এর নাম করে মহিলা ভোটারদেরও নাম বাদ দেওয়া হয়েছে। তুমি দেখেছো যে জাতীয় নির্বাচন কমিশনারকে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই তিনবার চিঠি লিখেছেন, কখনো এসআইআর এর কোথায় কি গলদ রয়েছে সেটা দেখিয়ে দিয়েছেন জাতীয় নির্বাচন কমিশনারকে মমতা বন্দ্যোপাধ্যায়, আবার কখনো এসআইআর এর কোথায় টেকনিক্যাল ত্রুটি রয়েছে অর্থাৎ প্রযুক্তিগত সমস্যা রয়েছে সেটাও মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলে মুখ্য নির্বাচন কমিশনারকে দেখিয়ে দিয়েছেন। যার প্রেক্ষিতে পড়ে গত সপ্তাহ থেকেই IT নিয়ে অর্থাৎ নির্বাচন কমিশনের তথ্য প্রযুক্তির বিভিন্ন কাজ নিয়ে বিভিন্ন জেলা জেলা শাসকদের সঙ্গে বৈঠক পর্যন্ত করতে হয়েছে দিল্লি থেকে নির্বাচন কমিশনকে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যেই অভিযোগগুলো এসআইআর কে কেন্দ্র করে তুলেছেন সেই অভিযোগ কিন্তু কোনোভাবে উড়িয়ে দেয়নি নির্বাচন কমিশন। আনুষ্ঠানিকভাবে না পড়লেও সেই অভিযোগগুলিকে কেন্দ্র করে জাতীয় নির্বাচন কমিশনের তরফে আবারও বৈঠক করা হয়েছে, কখনো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক, কখনো বিভিন্ন জেলা জেলা শাসকদের সঙ্গে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের যে সারবত্তা রয়েছে সেটা কিন্তু কার্যত অস্বীকার করেনি জাতীয় নির্বাচন কমিশন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে তিনটে চিঠি তার মধ্যে একটি চিঠির উত্তর কমিশন দিয়েছিল একটি হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে, বাকি দুটো চিঠির উত্তর কিন্তু কোনোভাবেই কমিশন দেয়নি। ফলত আজ মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ তুলছেন যে এসআইআর এর নাম করে বারবার তৃণমূল কংগ্রেসের তরফে যে সুর তোলা হয়েছে, যেভাবে রাজপথে মিছিল করা হয়েছে, তৃণমূল কংগ্রেস জেলায় জেলায় যে প্রতিবাদ করছে, তার জন্য আইপ্যাকের অফিসে এইভাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হানা। আর এই হানা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নথি নিয়ে যাওয়ার জন্য, যার প্রভাব এবারের বিধানসভা ভোটে পড়তে পারে। এই আশঙ্কা মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং এই জায়গা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাকের অফিসে বসে রয়েছেন। একটাই উদ্দেশ্য, তৃণমূল কংগ্রেসের কোনো নথি যাতে আইপ্যাকের অফিস থেকে ইডি আধিকারিকরা না নিয়ে যেতে পারেন, এবং যদি তা নিয়ে নেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন আরো সুর চড়াবেন।
হুম হুম
তিনি ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছেন, আগামী দিনে তিনি দিল্লিতে গিয়ে আন্দোলন করবেন। অর্থাৎ একটা বিষয় স্পষ্ট যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই ঘটনার প্রতিবাদে যে তিনি দিল্লিতে গিয়ে খুব শীঘ্রই আন্দোলন করতে চলেছেন তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু কোনো নথি।
হুম বেশ বেশ সোমরাজ, আবারও তোমার সঙ্গে যোগাযোগ করছি, আবারও কথা বলবো। মমতা বন্দ্যোপাধ্যায় বরাবর বরাবর বিজেপিকে তোপ দেখেছেন, এজেন্সিকে তোপ দেখেছেন এবং এজেন্সিকে ব্যবহার করে বিজেপি বঙ্গে ভোট বৈতরণী পার করতে চায়। টাকা, মাসল পাওয়ার, এইসব মানি পাওয়ার, মাসল পাওয়ার ব্যবহার করে ভোট বৈতরণী পার করতে চায় বিজেপি। একথা মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিশানা করলেন যে উনি দেশকে নিয়ন্ত্রণ করতে পারেন না, আমাদের দলের নথিপত্র বাজেয়াপ্ত করাচ্ছে।
आप देखिए, अगर अमित शाह आपको बंगाल को जीतना है तो आपको हिम्मत है तो आप इलेक्शन में लड़ाई करके आइए। आप क्यों हमारा पार्टी I T sector को रेड करके पूरा पेपर ले लिया? आप क्यों हमारा बंगाल में एक जो क्रेडिबिलिटी नहीं है जो ऐप का, उसको देके आप एक बीजेपी वर्कर को आई इलेक्शन कमीशन ऑफिस में बैठा के चौरानवे लाख नाम को डिलीट कर दिया, फॉर्म सेवन फिलअप करने नहीं दिया, फॉर्म एट भी फिलअप करने नहीं दिया, ई आर ओ को नाम मिसयूज किया है, जिसमें एसोसिएशन लेटर भी लिख के प्रोटेस्ट किया है। इसका बाद जो आपका बी एल ओ जाके सेटिस्फाइड होके जो नाम उठाया था लिस्ट में, उससे भी आप देख के देख के वन पॉइंट फाइव करोड़ लोगों का अबाउट वन पॉइंट फाइव करोड़ आपने नोटिस दिया है लॉजिस्टिकल डिस्क्रिपेंसी का नाम पे, लेकिन वो लिस्ट हम लोगों का पास में नहीं है।
কথা বলবো, অনুপ চক্রবর্তী প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অনুপ, দেখো এর আগেও আমরা দেখেছি একাধিকবার বিভিন্ন সময় কখনো ইডি, কখনো সিবিআই, তাদের অভিযান, একাধিক গ্রেপ্তারি নেতা মন্ত্রীদের, এগুলো আমরা দেখেছি, বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে দেখেছি। এবং তারপরেই আমরা দেখেছি যে এজেন্সি বনাম রাজ্য সরকার, কেন্দ্রীয় এজেন্সি বনাম রাজ্য সরকার, এই সংঘাতটা কিন্তু ভীষণ প্রকট ছিল বিভিন্ন নির্বাচনের আগে দেখেছি। বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের আগে আটই জানুয়ারি আজকের দিনের এই অভিযান সেই বারুদের স্তূপে আরো ডাবল অগ্নিসংযোগ করলো না?
একেবারে সামনে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে কিন্তু এমনটাই গতবার যেমন লক্ষ্য করা গেল, আবারও কিন্তু এমনটাই লক্ষ্য করা গেল। একদিকে কেন্দ্রীয় এজেন্সি, অন্যদিকে রাজ্য সরকার, দুদিকেই লক্ষ্য করা গেল যে পুরনো একটি মামলা দিল্লির, সেক্ষেত্রে কিন্তু ইডির পক্ষ থেকে আজকে কলকাতায় এই তল্লাশি অভিযান শুরু করা হয়। যে তল্লাশি অভিযান প্রচন্ড ভাবে কিন্তু গোপনীয়তা রাখা হয়েছিল এবং যে লক্ষ্য করা গেল এই যে গোটা তল্লাশি অভিযান, সেই তল্লাশি অভিযানে কলকাতার যে অফিসার কয়েকজনকে নেওয়া হয়েছে তাদেরকেও গোটা বিষয় কিন্তু একেবারে প্রথমে বলা হয়নি। একটি পাঁচতারা হোটেল, সেখানেই মূলত এই তাদেরকে ডেকে পাঠানো হয়। তারপরে সেখান থেকে সিজিও কমপ্লেক্সের কেন্দ্রীয় বাহিনী নিয়ে সরাসরি এই তল্লাশি অভিযান এবং বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগেই কিন্তু একেবারে এই তল্লাশি অভিযান। এবং এই তল্লাশি লক্ষ্য করা গেল যে শুধুমাত্র আইপ্যাক যে সংস্থা, যিনি হচ্ছেন একেবারে এই তৃণমূল কংগ্রেসের ঘোষিত একেবারে ভাবে তিনি কিন্তু বড় রাজনৈতিক পরামর্শটা বলা চলে বা আমাদের ভোট রণকৌশল ঠিক করে, এবং সেই দপ্তরেই সরাসরি হানা দিল এবং সেখান থেকে বেশ কিছু নথি সকাল থেকে সংগ্রহ করলো। শুধু তাই নয়, তার পাশাপাশি লাউডন স্ট্রিটে যে বাড়ি, প্রতীক জৈন এই কর্ণধারের বাড়ি, তার বাড়ি সেখানে পৌঁছয়, সেখান থেকে যেমন জিজ্ঞাসাবাদ তাকে করা হয়, তার পাশাপাশি বেশ কিছু নথি সেখান থেকে নেওয়া হয়। এরপরেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু তার বাড়ি পৌঁছে যান এবং সেখান থেকে সেই নথি সেখান থেকে তিনি নিয়ে বেরোন। তারপরে সল্টলেক সেক্টর ফাইভ, সেক্টর ফাইভের সেখান থেকে একাধিক নথি তিনি যেমন নিয়েছেন, ভোটের যে রণকৌশল ঠিক করা হয়েছিল, প্রার্থী ঘোষণা, প্রার্থী ঠিক করা থেকে শুরু করে কোন কোন খাতে কিভাবে প্রচার হবে, কোথায় কিভাবে মঞ্চ স্টেজ কিভাবে প্রোগ্রাম করবে, কোন জেলায়, এই জেলা ভিত্তিক কিন্তু গোটা কর্মসূচি নেওয়া হয়েছিল। সামনে যেহেতু বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের রণকৌশল ঠিক হয় এবং রাজনৈতিক দলের কিন্তু একেবারে ভোট পরামর্শদাতা ছিল এমনটা, এটা কিন্তু একেবারে প্রকাশ্যে ছিল। এর পরবর্তীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত দাবি করেছেন সমস্ত যে নথি, তিনি যেহেতু দলের দলের গোটা সাংগঠনিক পার্ট দেখেন, কোন কোন নথি কিভাবে এই সংস্থাকে দেওয়া হয়েছিল তিনি কিন্তু পুরোটা জানেন, সেই নথি এখনো অমিল রয়েছে এমনটা তিনি স্পষ্ট করেন। গোটা নথি তিনি পাবেন, তারপরে তিনি কিন্তু এই দপ্তর থেকে বেরোবেন এমনটা স্পষ্ট করছেন। বারবার রাজ্য পুলিশের পক্ষ থেকে কিন্তু সিআরপিএফ ফোর্সের সঙ্গে যেমন কথা বলা হচ্ছে, ইডি আধিকারিকরা আছে তাদের সঙ্গে রাজ্যের আধিকারিক কথা বলছেন। নির্বাচনী যে সামনে ভোট এবং ভোটের আগেই কিন্তু এরকম ভাবে কিন্তু রাজনৈতিক যে উত্তাপ, সেটা কিন্তু এই তল্লাশি অভিযান এখান থেকেই বলা চলে।
একেবারে গণতন্ত্র হত্যা, নির্বাচনের আগে এভাবে আইপ্যাকের অফিসে ইডির অভিযান, তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেছেন, তিনি বলেছেন কোনো নাম না করে গদ্দারের বাড়িতে কেন কোনো অভিযান হচ্ছে না।
बंगाल में तो इसको इतना गद्दार है, जो बड़ा बड़ा डाकत है, एक का खिलाफ में कोई सी बी आई नहीं हुआ। इवन जो शांतनु ठाकुर है, जो कलकत्ता में एक आदमी पकड़ गया है कोई केस पे, उन्होंने तो उसका नाम लिया, उसका बाद में भी ईडी ने नहीं पकड़ाया। क्यों? वो बीजेपी करता है। गद्दार का खिलाफ में कितना केस है, इसका बहुत सारे नेता है जिसको हम नाम बता सकती हूँ, लेकिन हम काटी से मेंटेन करते हैं। इसका मतलब नहीं होता है আমি সৌজন্যতা দেখাবো, চুপচাপ থাকবো, সব সহ্য করে নেব, এটা আমার দুর্বলতা নয়। We are gentle, we are sober, we are cultural people. Bengal is the capital culture of India. लेकिन हमको अगर आप जलन देगा, आप अगर हमारा सब लूट कर लेगा, चीटिंग कर लेगा, छीन के लेगा, चुरा के लेगा, तो हम इसको कभी डाइजेस्ट नहीं कर पाऊंगी।
আজ সকাল থেকে কলকাতার একাধিক জায়গায় ইডির অভিযান চলছে। লাউডন স্ট্রিটে প্রতীক জৈন আইপ্যাকের কর্ণধারের বাড়িতে পৌঁছে যান ইডি আধিকারিকরা। পৌঁছে যান তারা সেক্টর ফাইভে আইপ্যাকের দপ্তরে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে রয়েছেন। কর্ণধারের বাড়িতে আগে যান মমতা বন্দ্যোপাধ্যায় লাউডন স্ট্রিটে, সেখান থেকে স্ট্রেট চলে আসেন সেক্টর ফাইভে। এখন এই মুহূর্তে আইপ্যাকের দপ্তরে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অপেক্ষা করছেন প্রতীক জৈন আসার। আর প্রতি মুহূর্তের লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছে News18 Bangla. প্রতীক পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় বসে রয়েছেন। কি হয় এরপর? ইডি আধিকারিকরা কোন কোন তথ্য, কোন কোন নথি নিয়ে গিয়েছেন, কি জানা যায়? অবশ্যই আমাদের নজর থাকবে।